আর এখানে দেখতে পাচ্ছ কত কয়েন, দেখতে পাচ্ছ কত কয়েন, অসংখ্য কয়েন কিন্তু পাথরের মধ্যে কিন্তু অসংখ্য কয়েন লাগানো রয়েছে। আর সকলে কিন্তু মনোবাঞ্ছা পূরণের উদ্দেশ্যে কিন্তু এখানে আসে। এবং এই দেখো সোনালি কাগজ, সোনালি কাগজ, কয়েন, মানে পয়সার পাহাড়, পয়সার পাহাড় বললে কিন্তু ভুল হবে না। যে গুহাটি রয়েছে গুহাটি কিন্তু খুব বড় নয়। আর তোমাদের দরজাটা একটু দেখাচ্ছি, দেখো আমি কিন্তু ঢোকার সময় নিচু হয়ে ঢুকলাম। অ্যাডভেঞ্চার করতে গিয়ে কি অবস্থা, হালাত খারাপ হয়ে গয়া অ্যাডভেঞ্চার করতে গিয়ে। পাহাড়ের গায়ে কিন্তু অনেক সোনালি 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 কালারের অনেক কিছু দাগ তোমরা দেখতে পারবে, স্পট রয়েছে। তাই রয়েছি সেই স্থানে যেখানে কিন্তু গৌতম বুদ্ধ বোধিলাভের পূর্বে 6 বছর কিন্তু কোনো কিছু মানে আহার না নিয়ে, আহার পুরো ত্যাগ করে কিন্তু এখানে সাধনা করেছিলেন তো বন্ধুরা, আমি সত্যজিৎ, আর তোমরা দেখছো তোমাদের প্রিয় চ্যানেল আর্ট অ্যান্ড অ্যাডভেঞ্চার।
এই গুহার ভেতর দিয়ে কিন্তু প্রবেশ করতে হবে।
বন্ধুরা চলে এসেছি আবার একটি নতুন ব্লগ নিয়ে। তা আজকে আমি কিন্তু চলে এসেছি সেই স্থানে যেখানে কিন্তু ভগবান বুদ্ধ যে বোধিলাভের পূর্বে 6 বছর তপস্যা করেছিল, সেই যে ডুঙ্গেশ্বরী পাহাড় রয়েছে সেখানে কিন্তু চলে এসেছি। সেই গুহার মধ্যে আমরা প্রবেশ করব। আর দেখতেই পাচ্ছ আমার পেছনে কিন্তু রয়েছে বিরাট পাহাড়, দেখতেই পাচ্ছ বিরাট পাহাড় কিন্তু তোমরা দেখতে পাবে। আর এই পাহাড়ে কিন্তু উঠতে হবে। আর এখানে কিন্তু গৌতম বুদ্ধ যে বোধিলাভের পূর্বে বোধগয়াতে বোধিলাভের পূর্বে কিন্তু এখানেই 6 বছর গৌতম বুদ্ধ তপস্যা করেছিল বা ধ্যান করেছিল। আর আমি কিন্তু চলে এসেছি সেইখানে। তা চলো এই পাহাড়ের উপরে উঠতে হবে, কতটা উঠতে হবে জানি না, তবে পাহাড় কিন্তু বিরাট। এখন কতটা উপরে উঠতে হবে সেটা জানি না, যেহেতু এবার প্রথমবার এসেছি। তা বোধগয়াতে এলে বা গয়াতে এলে অনেকেই কিন্তু এই সাইডটাতে আসে না, মিস করে যায়। কিন্তু এটা কিন্তু বৌদ্ধ ধর্ম অবলম্বী যারা তাদের কাছে কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ গৌতম বুদ্ধ কিন্তু এখানেই বোধিলাভের পূর্বে 6 বছর হচ্ছে তপস্যা করেছিল বা ধ্যান করেছিল। তা আমি কিন্তু এখন সেখানে চলে এসেছি। তা ধীরে ধীরে যাবো ওপরে আর সব কিছু তোমাদের দেখাবো। তা বন্ধুরা ভিডিওতে সাথে থাকো। আর বন্ধুরা তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটি অল করে দিও, তাহলে যখনই আমি এরকম কোনো ভিডিও পোস্ট করবো তাহলে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে, ঠিক আছে? তাহলে চলো এবার যাওয়া যাক। জানি না কতটা উপরে উঠতে হবে, তবে এসেছি যখন উঠবো আর সব কিছুই তোমাদের দেখাবো, ভিডিওতে সাথে থাকো। পাচ্ছ এখানে কিন্তু অনেক এই পালকির মতো রয়েছে। এর আগে রামশিলা প্রেতশিলা যেরকম দেখলে সেরকম কিন্তু অনেক এরকম রয়েছে। ভাইয়া ইসকা চার্জ কিতনা হ্যায়? চার্জ কিতনা হ্যায়? 600 রুপয়ে আনে জানে কা। আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা দেখলে এই যে পালকিগুলো রয়েছে এদের ভাড়া কিন্তু 600 টাকা উপরে নিয়ে যাওয়া আসা। তা তোমরা যারা উঠতে পারবে না পাহাড়ে, ছোট যারা আছো বা যারা বয়স্ক রয়েছো তারা কিন্তু এই পালকিগুলোর সাহায্যে কিন্তু ওপরে উঠতে পারো। আর এখানে দেখো পালকিওয়ালারা সব বসে রয়েছে, অনেক পালকি রয়েছে এরকম। আর এরা কিন্তু দুজনে মিলে কাঁধে করে এই বাঁশগুলো ধরে কাঁধে করে ওপরে নিয়ে যায়। তা আমরা কিন্তু হেঁটেই উঠবো, চলো যাওয়া যাক। চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়।
আর এই পাহাড়ের মধ্যে কিন্তু, আর এই যে সম্ভবত এটি হচ্ছে মন্দির, এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা। আজকে কিন্তু এটা নিয়ে তিনটে পাহাড়ে উঠছি। প্রথমে পাহাড়ে উঠেছি হচ্ছে প্রেতশিলা, 676টা সিঁড়ি। তারপরে উঠলাম রামশিলা, 365টা সিঁড়ি। আর এখানে কিন্তু সিঁড়ি নেই, এভাবে ঢালাই করা। একদিনে পরপর তিনটে পাহাড়ে ওঠা সহজ কথা নয়। যারা উঠেছো তারাই সেই অনুভূতিটা বুঝতে পারবে। তা এসেছি, উঠবই। আর উপরে কিন্তু দেখা যাচ্ছে মানুষ, ছোট ছোট মানুষগুলো কিন্তু দেখা যাচ্ছে। আর এর আগে যতগুলো পাহাড়ে উঠেছি সব থেকে রুক্ষ কিন্তু এই পাহাড়টি। আর পাহাড়ের মধ্যে এই জায়গায় জায়গায় খেজুর গাছগুলো অসাধারণ সুন্দর লাগছে। সেই যে মিশর টাইপের একটা ফিলিংস, মিশরের মরুভূমির মধ্যে যে জায়গায় জায়গায় খেজুর গাছ, সেই ফিলিংসটা তোমাদের অনুভব হবে যদি তোমরা এখানে আসো। চারিদিকে এরকম ছোট ছোট খেজুর গাছ রয়েছে, যা কিন্তু এই জায়গার সৌন্দর্যটা অনেকটা মিশরের যে এলাকাগুলি রয়েছে, মরুভূমি এলাকা, রুক্ষ এলাকা, সেই জায়গার মতো করে দিচ্ছে। সম্ভবত চলে এসেছি, নেই তো এখানে ফুল রয়েছে, তোমরা যারা এখানে আসবে ফুল দিতে চাও, এখানে কিন্তু দেবীর মূর্তিও রয়েছে, প্লাস গৌতম বুদ্ধ রয়েছে। গৌতম বুদ্ধ কো ফুল চড়ায়া যাতা হ্যায়। তো দেখো গৌতম বুদ্ধকে কিন্তু সবাই ফুল দেয়, তা তোমরা আসলে এখানে ফুল দিতে পারো। এ কিতনা কা হ্যায়? 30 রুপিয়া। আচ্ছা আচ্ছা, তো এর দাম কিন্তু 30 টাকা। তোমরা চাইলে এখান থেকে ফুল নিতে পারো। চলো। আর এই পাহাড়ের চারিদিকে কত কাঠবিড়ালি, সব পাহাড়ের মধ্যে দেখলাম অসংখ্য কাঠবিড়ালি। আমি অনেকটা চলে এলাম, আর এখনও যাওয়া বাকি। তিন তিনটা পাহাড় উঠেছি, এটাই বিরাট লাইফের একটা হিস্ট্রি। অ্যাডভেঞ্চার করতে গিয়ে কি অবস্থা, হালাত খারাপ হয়ে গয়া অ্যাডভেঞ্চার করতে গিয়ে। এতগুলো পাহাড়ে ওঠা নামা, তবে খুব সুন্দর দৃশ্য দেখতেই পাচ্ছ, দৃশ্য কিন্তু খুবই সুন্দর। চলো যাওয়া যাক, আর কতটা আছে জানি না। এখানে দেখতে পাচ্ছি সম্ভবত চলে এসেছি, সামনে কিন্তু মন্দির রয়েছে, সম্ভবত চলে এসেছি। এখানে কিন্তু আবার ছোট সিঁড়ি রয়েছে, নেই।
है ना। क्या आप वीडियो वीडियो कहाँ डालते हैं फेसबुक ये सब पे?
হ্যাঁ, ইউটিউব পে
हम देखे हैं आपका।
দেখা है। সন্ন্যাসী কিন্তু এখানে তার কাজ করছে।
আর জায়গাটা কিন্তু খুবই শান্ত, নিরিবিলি। এদিকে টয়লেটেরও ব্যবস্থা রয়েছে। তা চলো এবার উপরে উঠে যাই। আগে তোমাদের উপরটা একটু দেখিয়ে নিই। দেখো পাহাড় কেমন খাড়া পাহাড়। তো এখানে জুতো খুললে রাখতে হবে। দেখো এখানে কিন্তু প্রদীপ ধরিয়ে দেওয়া আছে রয়েছে। আর এটি দেখে কিন্তু আমার সেই আলাদিনের চিরাগের মতো মনে হচ্ছে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু সব রাত্রিবেলা এগুলো খুব সুন্দর লাগবে দেখতে। আর এখানে কিন্তু অসংখ্য প্রদীপ রয়েছে। তো এখানে কিন্তু বিদেশিরাও আসে, যে দুজন বিদেশি এসেছিল তা ওরা চলে যাচ্ছে। বিদেশিরাও কিন্তু এখানে আসে। আর এই দেখো পাথরগুলো বিরাট বিরাট। আর দেখো এখানে সকলে কিন্তু পয়সা আটকে রেখেছে, আঠার মতো কি দেখতে পাচ্ছি, সবাই কিন্তু পয়সা আটকে রেখেছে। আর সোনালি সোনালি কিছু দেখতে পাচ্ছি। আর এদিকে একটি ঘর রয়েছে। তো চলো এবার ধীরে ধীরে ঘরে প্রবেশ করব। দেখো চারিদিকে কিন্তু, আর এই দেখো সুন্দর একটি বুদ্ধদেবের প্রতিমা, একদম শান্ত। আর দেখো এগুলো কিন্তু সব পাথর, পাথরের মধ্যে কিন্তু ঘর করা হয়েছে।
তো দেখো বন্ধুরা, খুবই সংকীর্ণ গেটটি রয়েছে, আর এই গেটের ভিতরে কিন্তু ঢুকতে হবে মাথা নিচু করে। তা আমিও ঢুকবো, চলো। দেখো ভেতরটা কিন্তু অন্ধকার। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু গৌতম বুদ্ধের একটা জীর্ণ মডেল রয়েছে। আর এর কারণ হলো গৌতম বুদ্ধ যখন 6 বছর তপস্যা করেছিল বা ধ্যানমগ্ন ছিল, তখন আহার ত্যাগ করেছিল, আর সেই কারণে কিন্তু এই অবস্থা হয়ে গেছিলো। তখন সুতপা যে একজন রাজকন্যা, তিনি কিন্তু পায়েস রান্না করে খাইয়েছিলেন, দেখতেই পাচ্ছ। আর সেই কারণে কিন্তু এখানেই বসেই ভগবান গৌতম বুদ্ধ কিন্তু ধ্যান করেছিলেন। আর সেই কারণে আহার ত্যাগ করার কারণে কিন্তু তার চেহারা অনেকটাই খারাপ হয়ে গেছিলো, সেই কারণে কিন্তু ওখানে জীর্ণ একটি মডেল রয়েছে। অন্ধকার, লাইটের ব্যবস্থা কিন্তু নেই সেরকম, হালকা লাইট রয়েছে। আর এখানে কিন্তু দেবী মায়ের মনে হচ্ছে মূর্তি রয়েছে। তা এখানে কিন্তু পণ্ডিতজি রয়েছে, তা ওনার কাছ থেকে কিছু জেনে নেওয়ার চেষ্টা করবো। নাম क्या है?
राजू पांडे।
अच्छा, इस जगह के बारे में बताइए।
ये जगह जो है प्राकृतिक है।
अच्छा।
ये गुफा जो है नवपाषाण काल का है और उसी समय जब से गुफा है तब से माँ डुंगेश्वरी का प्रतिमा है और ये प्रतिमा नवपाषाण काल का ही है।
अच्छा।
इनको कोई स्थापना नहीं किया है।
अच्छा।
औरंगजेब के ज़माने में उन पे हीरा मोती पन्ना ये सब निकालने के फेर में बहुत सा हिंदू मंदिर को खंडित किया है, वो खंडित कर दिया है, इसलिए फिर दुर्गा माँ को स्थापना किया गया।
अच्छा।
यह 1868 ईस्वी में स्थापना हुआ है।
अच्छा।
और इसी जगह पर भगवान बुद्ध आकर 6 साल तपस्या किए बिना खाना पीना के। सारा शरीर उनका कंकाल हो गया।
দেখো বন্ধুরা, এই যে গুহাটি রয়েছে, গুহাটি কিন্তু খুব বড় নয়। আর তোমাদের দরজাটা একটু দেখাচ্ছি। দেখো আমি কিন্তু ঢোকার সময় নিচু হয়ে ঢুকলাম। আর এই পাহাড়ের গায়ে কিন্তু অনেক সোনালি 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 কালারের অনেক কিছু দাগ তোমরা দেখতে পাবে, স্পট রয়েছে। তা যারা এই বাইরে থেকে যারা আসে, জাপানি, চাইনিজ, যারা বৌদ্ধ ধর্মাবলম্বী, তারা কি করে, তাদের ভক্তি শ্রদ্ধা নিবেদনের জন্য কিন্তু তারা এখানে তাদের মনোবাঞ্ছা জানিয়ে যায় এই চিহ্নগুলো দিয়ে। তারা ভগবানের উদ্দেশ্যে কিন্তু গোল্ডটাকে, মানে গোল্ডের প্রতিরূপ হিসাবে এই সোনালি কালারটাকে কিন্তু এই ছাপ ছাপ দিয়ে মানে স্মৃতি হিসাবে রেখে যায় বা চিহ্ন দিয়ে যায়, মনোবাঞ্ছা জানিয়ে যায় এই যে গোল্ডেন কালারে দেখছো এই ছোপ ছোপগুলো এর মাধ্যমে। আর বাইরে কিন্তু দেখলাম যে পয়সা চিপকানো, তা এটাও কিন্তু সবাই করে থাকে যে মনোবাঞ্ছা পূরণের উদ্দেশ্যে কিন্তু এখানে সকলে কিন্তু কয়েনগুলো আটকে যায়। আর এই পাহাড়ের মধ্যে কিন্তু ম্যাগনেট রয়েছে, আর সেই কারণে কিন্তু সেই কয়েনগুলো খুব সহজেই আটকে যায় পাথরের সাথে। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি কিন্তু এই গেট দিয়ে বেরিয়ে এলাম। আর খুবই ছোট গেট, তোমাদের আমি হাইটটা দেখাচ্ছি, দেখো কতটা কতটা আমি তো নিচে রয়েছি, উপরে উঠলাম, এবার দেখো কতটা হাইট, এই যে এতটা, আর বুক এই যে এতটা হাইট, ক ফিট হবে? 4 ফিট, 4 ফিট হবে, 4 ফিট, 4 4.5 ফিট, 4 4.5 ফিট হবে। দেখো রাস্তাটা। আর এখান থেকে কিন্তু ভিতরে ঢুকতে হয় গুহার ভিতরে। আর এখানে দেখতে পাচ্ছ কত কয়েন, দেখতে পাচ্ছ কত কয়েন, অসংখ্য কয়েন কিন্তু পাথরের মধ্যে কিন্তু অসংখ্য কয়েন লাগানো রয়েছে। আর সকলে কিন্তু মনোবাঞ্ছা পূরণের উদ্দেশ্যে কিন্তু এখানে আসে। এবং এই দেখো সোনালি কাগজ, সোনালি কাগজ, কয়েন, মানে পয়সার পাহাড়, পয়সার পাহাড় বললে কিন্তু ভুল হবে না। তা যারা প্রথম দেখবে তারা কিন্তু চমকে যাবে, কারণ এখানে কিন্তু অনেক অনেক পয়সা লাগানো রয়েছে পাথরের মধ্যে। তা এখানে কিন্তু বলা হয় যে এই ম্যাগনেট রয়েছে, ম্যাগনেটের কারণে কিন্তু পয়সা লেগে যায়। আর যাদের লাগে না, মানে বলে যে অনেকে হয়তো মন থেকে ভক্তি সহকারে তারা চিপকায় না বা লাগায় না, সেই কারণে লাগে না, তখন তারা কী করে ঘি প্রদীপ থেকে ঘি নিয়ে এখানে লাগিয়ে দেয়। আর এই দেখো সাদা সাদা দেখতে পাচ্ছি ঘি, মোম, এসব জাতীয় কিছু পদার্থ কয়েনের সাথে নিয়ে তারপরে কিন্তু এখানে লাগিয়ে দেয়। তবে যাই হোক, এই দৃশ্যটা কিন্তু খুবই সুন্দর লাগছে, মানে চারিদিকে কত পয়সা লাগানো, আর হচ্ছে গোল্ডেন কালার পাথরের গায়ে, কালোর মধ্যে গোল্ডেন কালার, একটা অন্যরকম একটা সৌন্দর্য। তোমরা এখানে এলেই ভালো বুঝতে পারবে। ক্যামেরাতে হয়তো তোমরা দেখে ভালো বুঝতে পারছো না, কিন্তু খালি চোখে দেখলে কিন্তু পরিষ্কার বুঝতে পারবে। খুব সুন্দর লাগছে। এখন আমি দাঁড়িয়ে রয়েছি সেই স্থানে যেখানে কিন্তু গৌতম বুদ্ধ বোধিলাভের পূর্বে 6 বছর কিন্তু কোনো কিছু মানে আহার না নিয়ে, আহার পুরো ত্যাগ করে কিন্তু এখানে সাধনা করেছিলেন।
দেখতে পাচ্ছ আর আমি
গুহার ভেতর দিয়ে কিন্তু প্রবেশ করতে হবে। আর এই গুহার ভেতরেই কিন্তু গৌতম বুদ্ধ সেই সময়, সেই যুগে প্রায় 2500 বছর আগে এখানে কিন্তু তপস্যা করেছিল। এখনই যে এলাকাটা যে মানে রুক্ষ এবং মানুষজন কিন্তু খুব কম রয়েছে, তা সেই সময় আজ থেকে 2500 বছর আগে এখানে ভগবান বুদ্ধ কীভাবে এসেছেন এবং কীভাবে থেকেছেন সেটা সত্যি একটা অবিশ্বাস্যকর ঘটনা। আমরা হয়তো সেটা ভাবতেও পারবো না বা অনুমান করতেও পারবো না, কিন্তু গৌতম বুদ্ধ কিন্তু সাধারণ মানুষ নয়, আর সেই কারণে কিন্তু তিনি এই অসাধ্য সাধন করেছেন। তা দেখতেই পাচ্ছ কালো কালো দাগ হয়ে গেছে। আর সবথেকে আমার বেশি ভালো লেগেছে এই যে পয়সা চিপকানো যে রয়েছে, আটকানো রয়েছে, এই জিনিসটা কিন্তু আমার খুব ভালো লেগেছে। গয়াতে এলে তোমরা কিন্তু অবশ্যই এখানে আসবে। বেশিরভাগ অধিকাংশ এটা একটু সাইড এলাকা, আর সেই কারণে কিন্তু অধিকাংশ মানুষ বা যাত্রীরা কিন্তু এখানে আসে না। তা তোমরা তোমাদের জানানোর জন্য আমি ভিডিওটা করছি, যাতে তোমরা গয়াতে এলে অবশ্যই এই ডুঙ্গেশ্বরী গুহাতে আসবে এবং গৌতম বুদ্ধ এবং ডুঙ্গেশ্বরী মাতা যে রয়েছে তার দর্শন করবে।
তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবে। আর এরকমই আরও রোমাঞ্চকর ভিডিও দেখতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশান বেলটি অল করে দিও। তাহলে যখনই আমি এরকম কোনো ভিডিও পোস্ট করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।